আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা অনেকেই বিগত কিছুদিন ধরে আমার ইনবক্সে এবং ভিডিওর কমেন্টে রিকোয়েস্ট করছেন বর্তমানে গুগল ভয়েসে কাজ করার ফেসবুক চ্যাটিং সাইটের যে মেথড, সেই মেথডটা শেয়ার করার জন্য। তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেসবুক মার্কেটপ্লেসের পোস্টে মেসেজ করে সরাসরি চ্যাটিং করে কাজ করা যাবে সেই সম্পূর্ণ প্রসেস। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের হেল্প হবে। তো ভিউয়ার্স, এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে সম্পূর্ণ মেথডটি সেট আপ করার জন্য একটি ইমুলেটরের প্রয়োজন হবে। তো সেজন্য দেখেন আমার পিসিতে এলডি প্লেয়ার ইমুলেটরটি আমি ইনস্টল করে রাখছি। আমি এটা ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। তো এলডি প্লেয়ার ইমুলেটর ইনস্টল করার পরে আপনারা এলডি প্লেয়ার ইমুলেটরটি ওপেন করবেন। তারপর এখানে প্লে স্টোরে আপনাদের একটা গুগল অ্যাকাউন্ট লগ ইন করে প্লে স্টোর থেকে super proxy, Facebook, Facebook lite এবং মেসেঞ্জার এই চারটি অ্যাপস ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। ভিডিও শর্ট করার জন্য এগুলো আমি আগে থেকেই ডাউনলোড করে রাখছি। তো এগুলো ডাউনলোড করা হলে এখান থেকে প্রথমে সুপার প্রক্সি অ্যাপসটা ওপেন করবেন। এখানে অ্যাড প্রক্সিতে ক্লিক করবেন। তারপর এখানে প্রোফাইল নেম যেটা সিলেক্ট করা আছে অর্থাৎ ডিফল্ট প্রোফাইল, অথবা আপনারা যদি এটা চেঞ্জ করতে চান তাহলে এটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখানে যেটা দেওয়া আছে অর্থাৎ ডিফল্ট প্রোফাইল এটাই রাখছি। তারপর নিচের এই প্রোটোকল অপশনে যেটা ডিফল্টভাবে সিলেক্ট করা আছে সেটা অর্থাৎ SOCKS 5 এটা আপনারা সিলেক্ট রাখবেন। তো ভিউয়ার্স, তারপর নিচের এই অপশনগুলো ফিল আপ করার জন্য যেটা প্রয়োজন হবে সেটা হলো বিগ মামা প্রক্সি। তো এখন আপনারা অনেকেই হয়তো বলবেন এই বিগ মামা প্রক্সি আপনারা কোথায় পাবেন বা কোথা থেকে বাই করবেন। তো তাদেরকে আমি বলে রাখি, আপনারা যদি সিঙ্গেল একটা প্রক্সি বাই করতে চান তাহলে কিন্তু আপনারা আপনাদের পরিচিত সেলারদের কাছ থেকে বাই করতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান নিজেরাই বিগ মামা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্টে ডলার লোড করে নিজেরাই প্রক্সি বাই করবেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। আপনাদের যদি সিঙ্গেল প্রক্সি বা বিগ মামা অ্যাকাউন্টের ডলার লোডের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে মেথডটা সেট আপ করে দেখানোর জন্য আগে থেকেই ক্রোম ব্রাউজারে বিগ মামা অ্যাকাউন্ট লগ ইন করে একটি প্রক্সি বাই করে রাখছিলাম। তো এটা দিয়েই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা প্রক্সির সম্পূর্ণ ডিটেলস User name, password, SOCKS IP address, port সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা যখন প্রক্সি বাই করবেন আপনাদেরও কিন্তু এরকম দেওয়া থাকবে। তো প্রথমে আপনারা আপনাদের প্রক্সি থেকে সক্স আইপি বা আইপি অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপরে আপনারা সুপার প্রক্সি অ্যাপসের সার্ভার নামে যে অপশনটা আছে সেই অপশনে আইপিটা বসিয়ে দিবেন। তারপর নিচে এই পোর্ট অপশনে আপনাদের প্রক্সি থেকে যে কোনো একটা পোর্ট কপি করে এখানে বসিয়ে দিবেন। তো সেজন্য আমি আবারও প্রক্সিতে চলে যাচ্ছি। তো এখানে দেখেন সক্স পোর্টের পাশে 5টা পোর্ট দেওয়া আছে। তো এখান থেকে যে কোনো একটা আপনারা কপি করে নেবেন। তো আমি প্রথম পোর্ট এই 1080 এই পোর্টটা আমি কপি করে বসিয়ে দিচ্ছি। তো পোর্ট বসানোর পরে এখানে দেখেন আইপি অ্যাড্রেস এবং পোর্টের পাশে টিকমার্ক শো করছে। তো সবকিছু যদি এখানে ঠিকঠাকভাবে বসান তাহলে কিন্তু আপনাদের এরকম টিকমার্ক দেখাবে। আর যদি কোনো ভুল আপনারা এখানে করেন তাহলে কিন্তু এখানে এরকম টিকমার্ক না দেখিয়ে ইরোর আইকন দেখাবে। তো সবকিছু ঠিকঠাক থাকলে এখানে নিচে দেখেন অথেন্টিকেশন মেথড, এই অপশনে নন সিলেক্ট করা আছে। তো এই ননের উপরে ক্লিক করে আপনারা এখানে ইউজার নেম পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পরে নিচে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড নামে দুইটা আলাদা আলাদা অপশন চলে আসছে। তো এই ইউজার নেম অপশনে আপনারা আপনাদের প্রক্সিতে যে ইউজার নেম আছে সেই ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। ঠিক একইভাবে পাসওয়ার্ডের অপশনে আপনাদের প্রক্সির যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমিও এখানে আমার প্রক্সির ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানো কমপ্লিট। তো ভিউয়ার্স, যেহেতু সবকিছু ঠিকঠাকভাবে আমি এখানে বসাইছি সেজন্য এখানে দেখেন ঠিক আগের মতোই এই দুটি অপশনের পাশে টিকমার্ক শো করছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আপনাদের এরকম টিকমার্ক শো করবে, অন্যথায় কোথাও ভুল করলে কিন্তু সবগুলো অপশনেই আপনাদের ইরোর আইকন শো করবে। তো এই অপশনগুলো ফিল আপ করার সময় অবশ্যই আপনারা সময় নিয়ে খুব সুন্দরভাবে এগুলো ফিল আপ করবেন। তো এগুলো ফিল আপ করা হলে উপরে দেখেন একটা সেভ আইকন আছে, এই সেভ আইকনে আপনারা ক্লিক করে প্রক্সিটা সেভ করে নেবেন। তারপর এখানে স্টার্টে ক্লিক করে প্রক্সি বা আইপি আপনারা কানেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন টাইম শো করছে, তার মানে কিন্তু আইপিটা কানেক্ট হয়ে গেছে। তো আপনাদেরও আইপি কানেক্ট হওয়ার পরে এরকম এখানে টাইম উঠতে থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, প্রক্সি বা আইপি কানেক্ট করার পরে এলডি প্লেয়ারের এই হোমে ক্লিক করে আপনারা হোমে চলে যাবেন। তারপরে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে যে পারমিশনগুলো চাবে সবগুলোতে আপনারা অ্যালাউ করে দিবেন। তো তারপর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ফেক নেম জেনারেটর থেকে একটি নেম নিয়ে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দিচ্ছি।
তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম বসানোর পরে আপনারা নেক্সটে চলে যাবেন। তারপর এখানে যে কোনো একটা বার্থডে ডেট সিলেক্ট করে দিবেন। তবে যেটাই আপনারা সিলেক্ট করেন না কেন বার্থডে ইয়ারটা আপনারা 1995 থেকে 1999 এর ভিতরে রাখবেন। বার্থডে সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা নেক্সটে চলে যাবেন। তারপর এখানে যে কোনো একটা জেন্ডার সিলেক্ট করে আবার নেক্সটে চলে যাবেন। তো তারপর এখানে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য যে কোনো একটি নাম্বার বা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। আপনারা চাইলে এই অপশনটিতে আপনাদের ক্রিয়েট করা জিবির নাম্বার দিয়েও কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অনেক বেশি স্ট্রং হবে। তো আমি জানি আপনারা অধিকাংশই ইমেল দিয়ে অ্যাকাউন্টগুলো ভেরিফাই করে থাকেন, তো সেজন্য আমি এখানে নাম্বার দিয়ে ভেরিফাই না করে টেম্প মেইল ইউজ করে এখন ভেরিফাই করব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন এখন কিন্তু সব ধরনের টেম্প মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করা যাচ্ছে না। তো সেজন্য আমি এখন ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে কয়েকটা টেম্প মেইলের ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। এই টেম্প মেইলের ওয়েবসাইটগুলো থেকে মেইল নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিসেবল বা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং ভালোভাবে আপনারা অ্যাকাউন্টগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো টেম্প মেইলের ওয়েবসাইটগুলো দেখানোর জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো এক নম্বর যে টেম্প মেইল ওয়েবসাইট থেকে মেইল নিয়ে আপনারা ফেসবুক ভেরিফাই করতে পারেন, সেটা সার্চ বারে minuteinbox.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ভিডিওর ডিসক্রিপশনে আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব। আর দ্বিতীয় নম্বর যে টেম্প মেইলের ওয়েবসাইট থেকে মেইল নিয়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন, সেটা tempmail.org লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটির লিঙ্কও আমি আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আরও একটি ওয়েবসাইট আছে, সেটা দিয়েও আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। আপনারা সার্চ বারে cryptogmail.com লিখে সার্চ দিলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য এই তিনটা ওয়েবসাইট থেকে যে কোনো একটা ওয়েবসাইটের মেইল নিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারেন। অ্যাকাউন্টগুলো কিন্তু অনেক টেকসই হবে। তো আমি এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা ওপেন করছিলাম, অর্থাৎ minuteinbox.com, এই ওয়েবসাইটের মেইল নিয়ে আমি এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে নিচ্ছি। তো সেজন্য এখান থেকে আমি এই মেইলটা কপি করে নিচ্ছি। তো আপনারা যে ওয়েবসাইটের মেইল ইউজ করবেন সেই ওয়েবসাইট থেকে একটি মেইল আপনারা কপি করে নেবেন। তারপরে আপনারা আবার ফেসবুকে ব্যাক করবেন। তো এখানে মেইলটি আপনারা বসিয়ে নেক্সটে চলে যাবেন। এবার এখানে 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করে দিবেন। তবে যে পাসওয়ার্ডটি আপনারা এখানে ক্রিয়েট করেন না কেন, পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসানোর পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে নেক্সট স্টেপে চলে যাবেন। তো এবার এখানে সাইন আপে ক্লিক করলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে সাইনিং হবে। সাইনিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নাম্বার বা ইমেইল ইউজ করছিলেন সেই নাম্বার বা ইমেইলে কিন্তু একটা কোড চলে গেছে। তো সেই কোডটা এখানে বসিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা এখন ভেরিফাই করে নিতে হবে। তো আমি যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইমেইল দিছিলাম, তো আমি এখন ওই ইমেইলের ইনবক্স থেকে কোডটা দেখে এখানে বসিয়ে দিচ্ছি।
তো আমি এখানে কোডটা বসিয়ে দিছি, আপনারা কোডটা দেখে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখন অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হবে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে এখানে সবগুলোতে not now বা স্কিপে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টের হোম পেজে চলে যাবেন। অ্যাকাউন্টের হোম পেজে আসার পরে এখান থেকে আপনারা থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখে নেবেন আপনাদের ক্রিয়েট করা অ্যাকাউন্টগুলোর মার্কেট প্লেস আছে কিনা। তো ভিউয়ার্স দেখেন আমার এই অ্যাকাউন্টের কিন্তু মার্কেট প্লেস আছে। অনেক সময় কিন্তু অ্যাকাউন্টের মার্কেট প্লেস থাকে না। তো যদি আপনাদের অ্যাকাউন্টের মার্কেট প্লেস না থাকে তাহলে আপনারা যে সিস্টেমে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখালাম ঠিক একই সিস্টেম ফলো করে আপনারা আবার নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো যাই হোক ভিউয়ার্স, অ্যাকাউন্টের মার্কেট প্লেস চেক করার পরে আপনারা ফেসবুক মিনিমাইজ করে এলডি প্লেয়ারের হোমে চলে যাবেন। তারপরে ফেসবুক লাইট অ্যাপসটা ওপেন করে আপনারা আপনাদের ক্রিয়েট করা অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পরে এখানেও আপনারা থ্রি লাইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টের মার্কেট প্লেস শো করছে কিনা সেটা চেক করে নেবেন। তো ভিউয়ার্স দেখেন এখানেও কিন্তু আমার অ্যাকাউন্টের মার্কেট প্লেস শো করছে। এখানে মার্কেট প্লেস শো করলে এই অ্যাকাউন্টটা আবার আপনারা মেসেঞ্জার অ্যাপস ওপেন করে মেসেঞ্জারে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমিও মেসেঞ্জারে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। ভিউয়ার্স, মেসেঞ্জারে অ্যাকাউন্টটা লগ ইন করার পরে এখানে আপনারা থ্রি লাইনে ক্লিক করে মার্কেট প্লেসে চলে যাবেন। তো ভিউয়ার্স, ফেসবুক, ফেসবুক লাইট এবং মেসেঞ্জার তিনটা অ্যাপসেই কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করা কমপ্লিট। তো এখন আপনারা যদি আপনাদের ক্রিয়েট করা অ্যাকাউন্টের প্রোফাইল ফটো ও কভার ফটো আপলোড করতে চান সেগুলো আপনারা ফেসবুক অ্যাপস ওপেন করে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল ফটো এবং কভার ফটো আপনারা আপলোড করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আমিও এখন আমার ক্রিয়েট করা ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল ফটো ও কভার ফটো আপলোড করে দিচ্ছি। তবে এগুলো কিন্তু অপশনাল, এগুলো বাদে আপনারা যদি profile photo cover photo upload না করে মার্কেট প্লেসে কাজ করতে চান তাহলে কিন্তু সেটা পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার অ্যাকাউন্টের প্রোফাইল ফটো ও কভার ফটো আপলোড করা কমপ্লিট। তো এখন আপনারা ফেসবুক অ্যাকাউন্টের মার্কেট প্লেসের পোস্টে কাজ করার জন্য ফেসবুক লাইট অ্যাপসটা ওপেন করে সেখান থেকে আপনারা মার্কেট প্লেসে চলে যাবেন। তারপরে যে এরিয়া বা সিটিতে আপনারা কাজ করতে চান সেই এরিয়া বা সিটি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো তারপরে দেখেন এখানে এরিয়া 40 মাইল সিলেক্ট করা আছে। তো এখানে আপনারা ক্লিক করে এখানে 100 মাইল সিলেক্ট করে দিবেন।
তারপর আপনারা এখানে ক্যাটাগরিতে ক্লিক করে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে আপনারা আবার ক্যাটাগরি চেঞ্জ করে কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখন এখান থেকে এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমার এখানে এখনও 40 মাইল শো করছে, তো এটা আমি 100 মাইল করে দিচ্ছি। তারপরে এখানে নিউ পোস্টগুলো আনার জন্য শর্টে ক্লিক করে date list newest first select করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এখন সব সেট আপ করা কমপ্লিট। এখন আমি এখান থেকে পোস্ট ওপেন করে পোস্টে মেসেজ করে সরাসরি চ্যাটিং করে দেখাবো। তবে তার আগে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় জানিয়ে রাখি। প্রথম বিষয়টি হলো 1 থেকে 20 মিনিটের মার্কেট প্লেসের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে মেসেজ সেন্ড করলেই কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টের মার্কেট প্লেস নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, সেজন্য আপনারা অবশ্যই মার্কেট প্লেসের 20 মিনিট প্লাস যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো বাছাই করে সেগুলোতে মেসেজ করে আপনারা সরাসরি চ্যাটিং করবেন। আর দ্বিতীয় যে বিষয় সেটি হলো এখন কিন্তু ফেসবুক মার্কেট প্লেসের পোস্টে মেসেজ করতে গেলে অধিকাংশই অ্যাকাউন্টের প্রথম পোস্টেই আইডেন্টিটি ভেরিফিকেশন চাইবে। তাছাড়া মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন কিন্তু আর আগের মতো বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই কমপ্লিট করা যাচ্ছে না। তাই মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফাই করতে গেলে কিন্তু ইউএস এর নাম্বার প্রয়োজন হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি, উপরের আই বাটনে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি এখন এখান থেকে 20 মিনিট প্লাস একটা পোস্ট ওপেন করে মেসেজ সেন্ড করার চেষ্টা করি, দেখেন কি হয়। তো ভিউয়ার্স, এই পোস্টটা দেখেন 24 মিনিট প্লাস একটা পোস্ট, এটাতে আমি মেসেজ সেন্ড করার ট্রাই করি। তো দেখেন প্রথম পোস্টেই কিন্তু আমার এখানে মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন চাচ্ছে। তো দুই একটা অ্যাকাউন্ট বাদে ম্যাক্সিমাম অ্যাকাউন্টে কিন্তু এরকম মার্কেট প্লেস ভেরিফিকেশন চাইবে। তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করে এখানে কান্ট্রি কোডটা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ইউএস এর একটা নাম্বার দিয়ে আপনারা মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করে দিবেন। তো সেজন্য আপনারা চাইলে আপনাদের আগে থেকে ক্রিয়েট করা জিবি যদি থাকে তাহলে সেই জিবির নাম্বার দিয়ে আপনারা ফ্রিতেই ভেরিফাই করে নিতে পারবেন। আর আপনাদের যদি জিবি না থাকে তাহলে আপনারা daisysms এর যে পোর্টাল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটা থেকে ফেসবুক ভেরিফিকেশনের জন্য নাম্বার বাই করে এই নাম্বারে কোড পাঠিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মার্কেট প্লেস খুব সহজেই ভেরিফিকেশন কমপ্লিট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখান থেকে কিছুক্ষণ আগে এখানে দেখেন ফেসবুক ভেরিফিকেশনের জন্য কিছু নাম্বার বাই করে নাম্বারে কোড পাঠিয়ে ফেসবুক মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করছি। এটার প্রুফ কিন্তু এখানে দেওয়া আছে দেখেন। তো আমার কাছে যেহেতু জিবি নাম্বার আছে সেজন্য আমি এখান থেকে এখন নাম্বার বাই করছি না, আমি একটা জিবি নাম্বারে মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য কোড পাঠিয়ে মার্কেট প্লেসের আইডেন্টিটি ফ্রিতে ভেরিফিকেশন কমপ্লিট করে নিব। তো জিবিগুলো আমার যেহেতু লগ ইন করা আছে, তো আমি ওই জিবির ব্রাউজারে চলে যাচ্ছি।
তারপরে আমি এখান থেকে একটি জিবি নাম্বার কপি করে মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য কোড পাঠিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, সেন্ড কোডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু জিবির নাম্বারে কোড সেন্ড হয়ে গেছে। তো আমি এখন ওই জিবির ইনবক্স থেকে কোডটা দেখে এখানে বসিয়ে মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, আমার ফেসবুক মার্কেটপ্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন করা কমপ্লিট। তো আপনারাও এরকম একই সিস্টেমে মার্কেটপ্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করে এখানে রিটার্ন টু লিস্টিংয়ে ক্লিক করে পোস্টে ব্যাক করে পোস্টে মেসেজ সেন্ড করে দিবেন। তো দেখেন, সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু মেসেজটা সেন্ড হয়ে গেছে। আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মার্কেটপ্লেসের এরকম 15টা পোস্টে মেসেজ সেন্ড করে চ্যাটিং করে কাজ করতে পারবেন। তো তারপরে কিন্তু মার্কেটপ্লেসের পোস্ট লিমিট হয়ে যাবে, 15টার বেশি পোস্টে মেসেজ কিন্তু সেন্ড হবে না। তো যাই হোক, এভাবে করে আমি এখন আরও কিছু পোস্টে মেসেজ সেন্ড করে এবং মার্কেটপ্লেসের ক্লায়েন্টের সাথে সরাসরি চ্যাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন আমার এই অ্যাকাউন্টের মার্কেটপ্লেস নষ্ট হয় কিনা, অথবা যে প্রসেসে আমি আপনাদেরকে দেখালাম সেই প্রসেস অনুযায়ী ক্লায়েন্টের সাথে সরাসরি চ্যাটিং করা যাচ্ছে কিনা। তো ভিউয়ার্স দেখেন, কয়েকটা পোস্টে কিন্তু আমি মেসেজ সেন্ড করছি, অ্যাকাউন্ট বা মার্কেট প্লেস কোনোটাই কিন্তু এখনও নষ্ট হয়নি। তো এখন আমি এই ক্যাটাগরিটা চেঞ্জ করে আর একটা ক্যাটাগরির পোস্টে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, যে পোস্টগুলোতে আমি কিছুক্ষণ আগে মেসেজ সেন্ড করছি সেই মেসেজের রিপ্লাই কিন্তু অলরেডি আসা শুরু করছে। আমি এখান থেকে আরও কয়েকটা পোস্টে মেসেজ করে তারপরে আমি আপনাদেরকে চ্যাটিং করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আমি মার্কেটপ্লেসের যতগুলো পোস্টে মেসেজ করছি এখানে দেখেন সবগুলো পোস্টে কিন্তু মেসেজ সেন্ড হয়েছে। আর তাছাড়া আমি কিন্তু এখানে যারা মেসেজের রিপ্লাই করছে তাদের সাথেও চ্যাটিং করে দেখাইছি। তো আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মার্কেটপ্লেসের 15টার মতো পোস্টে মেসেজ করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটির মাধ্যমে আপনাদের হেল্প হলে ভিডিওতে লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।